গতকাল একজন স্থানীয় বিএনপি নেতার নিয়ে তিনি যা করেছেন সেটা নিয়ে অনেক কথাবার্তা সামাজিক মাধ্যমে হয়েছে ইনফ্যাক্ট এটা মূলধারার মিডিয়া চলে এসেছিল এবং এরপর বিএনপি ব্যবস্থাও নিয়েছে কিন্তু আমার একটা আলোচনা আমাদের একটু করা দরকার আছে যে বিএনপির তৃণমূল কি নতুন বাংলাদেশ পোস্ট শেখ হাসিনা বাংলাদেশকে বুঝতে পারছে চিনতে পারছে এই ব্যাপারটা তাকে বলতে বিএনপির তৃণমূল কথাটা আমি ব্যবহার করছি কারণ বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের এই ক্ষেত্রে খুব ভালো বোঝাবুঝি আছে বলে আমি মনে করি কিন্তু যেটা হয় একটা দল দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে এবং একটা সংস্কৃতির মধ্যে ছিল তারা কতটুকু পাল্টাতে পারবে সেই প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে একটা কথা আমাদের মনে রাখা দরকার আবার আমরা খুব বেশি ইউটোপিয়ানও যেন না হই মানে শেখ হাসিনা যাওয়ার পর বিএনপির যারা লোকাল পর্যায়ের নেতাকর্মীরা আছেন বা ওপরের পর্যায়ের অনেকেই সবাই একেবারে খুব গণতান্ত্রিক খুব সব সুবোধ রাজনীতি করবেন সেটা হয়তো আমরা এক্সপেক্ট করি না আমি করি না অন্তত কিন্তু আমরা আসলে যেটা দেখতে চাই একটা সাইন অফ চেঞ্জ সাইন অফ ডেভেলপমেন্ট সেটা জরুরি দীর্ঘদিন থেকে যে একটা মানে রাজনীতি বলতে যা বোঝানো হয় যে রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের দেশের দুটো বড় দল অপারেট করেছে সেই পরিমণ্ডলে রাজনীতি তারা যেভাবে করেছেন সেটা একটা সংস্কৃতির পার্ট হয়ে গেছে খুব দ্রুত মুক্তি হবে না কিন্তু মুক্তি হতে হবে আমাদের আমাদের একটা স্পষ্ট পরিবর্তন আসলে দেখতে হবে এবং এবং তৃণমূলের নেতারা কেউ কেউ আমরা এভাবে বলবো যদি এই পরিবর্তনটা ধরতে না পারেন তাহলে এটা খুবই মর্মান্তিক এবং সেটা তাদেরকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে তোলার পরিস্থিতি তৈরি করবে তাদের বোঝা দরকার ঘটনা হচ্ছে গতকাল নারায়ণগঞ্জের ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে চলাচলকারী একটা বাসে একজন বিএনপি নেতা উঠেছিলেন সেখানে একটা পর্যায়ে বাস ড্রাইভারের সাথে তার বেশ কিছু বাদ বিবাদ হয় ঝগড়াঝাটি হয় এবং একটা জায়গায় গিয়ে তিনি তার লোকজনকে ওখানে উপস্থিত থাকতে বলেন বিএনপি নেতার কথা বলছি পরে সেখানে বাস থামিয়ে ড্রাইভারকে পেটানো হয় শুধু সেটা না বয়ান মতে এরকম পিটিএ কার্ড দিয়েছেন যে এটা আমি মানে এবং তথ্য কথাবার্তা আছে যে পিটিয়েছে যেন দেখানো হয় দ্যাট মিনস উনি ওনার আমরা সাহায্য নম্বরের হ্যাডাম শব্দটা বলি না উনি একটু হ্যাডাম দেখিয়েছেন কোনো সন্দেহ নেই সো আমরা এই পর্যন্ত ছিল কিন্তু এই জিনিসটা আসলে প্রকাশ্যে আসলো যে কারণে সেটা নিয়েও আমাদের কিছু আলোচনা আছে কথা আছে মিনহাজ নামে একজন কোনো কোনো জায়গায় সাংবাদিক লিখেছেন হ্যাঁ মিনহাজকে আমি ব্যক্তিগতভাবে চিনি মিনহাজ সাংবাদিক বললে কম বলা হয় মিনহাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ একটা কাজ করেন আমাদের হাতে গোনা কয়েকজন মানুষ যারা ফ্যাক্ট চেকিংয়ের সাথে জড়িত মিনহাজ সেটার সাথে জড়িত আছেন খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজ করেন তো মিনহাজ ওই যখন বাসকে ড্রাইভারকে যখন পেটানো হচ্ছে তখন তিনি বাধা দিতে যান বাধা দিতে যাওয়ার পরে মিনহাজকেও কিছু আঘাত করা হয় মিনহাজ পরবর্তীতে এটা ফেসবুকে জানান এবং ঘটনাটা এইরকম যে এটা জানাজানি হয়ে যাওয়ার পর পত্রিকায় আসার পর বিএনপির ওই নেতা মিনহাজকে ফোন করে দুঃখ প্রকাশ করেন এবং তিনি সাংবাদিক আমি ধারণা করি এই কারণেই তিনি দুঃখ প্রকাশ করেন কিন্তু মিনহাজ রাইটলি উনি আমার ফেসবুকে লিখেছেন আমি এগুলো দেখলাম উনি আমার ফেসবুক কানেক্টেড আছেন যে খুবই রাইটলি বলেছেন যে এটা মিনহাজ নন বাট জাস্ট একজন সাধারণ মানুষ যদি বাধা দিতে যায় তাকেও তার সামনে নেতার সামনে তার কর্মীরা পেটাবে কেন আমরা একটু পড়ি ড্রাইভার বলছেন যানজট থেকে বারবার ব্রেক কষায় যাত্রীরা বিরক্ত হচ্ছিলেন কিছু করার ছিল না ধমক দিতে থাকেন তারপরে যখন ওই যে একটা জায়গায় দেখে নেওয়ার হুমকি দেন গাড়ি ভাঙচুর করে আমাকে মারধর করে আমি হাতে পায়ে ধরে ক্ষমা চাইলে আমাকে ছেড়ে দেয় যাওয়ার আগে তার একটি ভিজিটিং কার্ডও আমাকে ধরিয়ে দেন যিনি নেতার অনুসারীরা তাকে পিটিয়েছেন ওই যে মিনাজ আমানের কথা আমার বলছেন যে যাত্রীরা বিরক্ত ছিল সব যাত্রীরাই বিরক্ত ছিল এবং মিনাজ তার ফেসবুকে লিখেছেন ড্রাইভার আসলেও মিসবিহেভ করছিল এটাও ভুল না এখানে যিনি পিটিয়েছেন ইকবাল হোসেন তিনি আমি রেল স্টার থেকে পড়ছি সেখানে অন্য একটি গণমাধ্যম তারা উল্লেখ করেন সেখানে বলছেন গাড়ি চালক খুব বাজেভাবে গাড়ি চালাচ্ছিল আমি তাকে সাবধান করা এসে আমাকে বলে আপনি এসে গাড়ি চালান আমি সানার পাড়ে গিয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলে চালক জবাব দেয় এমন ফপর অনেকেই দেয় আমি তখন ফোনে আমার লোকজনকে সানার পাঠ থাকতে বলি ভাবনা ছিল চালককে কান ধরে উঠবস করিয়ে ছেড়ে দেবো আমি কিছু করার আগে আমার লোকজন চালককে মারধর করে তখন চালক নিজের না না পরিচয় দিচ্ছ তখন আমি আমার ভিজিটিং কার্ড দিয়ে পরিচয় দিয়েছি ওই গণমাধ্যমকে তিনি আরো বলেন ভুলবশত তার লোকজন একজন যাত্রীর গায়ে হাত দিয়েছেন বিষয়টির জন্য তিনি ওই যাত্রীর কাছে ক্ষমা চেয়েছেন যেমন এখানেই অলরেডি আছে যে বাসগুলো চলছে এগুলো অলরেডি বিএনপির নেতাদের নিয়ন্ত্রণে চলে গেছে আমরা সেই প্রসঙ্গে পরে আসছি আমরা যারা ইকবাল বিএনপি নেতা যিনি এই কাজটার সাথে জড়িত তার ব্যাখ্যা খেয়াল করি তিনি ক্ষুব্ধ হয়েছেন তিনি তারা লোক থাকতে বলেছেন এবং উনি যে ভেবেছিলেন ওনার ভাষা মতে ড্রাইভারকে কান ধরে উডবস করে ছাড়িয়ে দেবে কিন্তু তার লোকজন ড্রাইভারকে পেটানো শুরু করে আচ্ছা আমরা এমনি হয় যে উনি যদি সত্যি কান ধরে উডবস করাতে চান উনি কি এটা পারেন এই প্রশ্নগুলো করতে হবে কারোর কাছে খুব স্বাভাবিক সাধারণ মনে হয় বিএনপি নেতা বিএনপি এখন আওয়ামী লীগ যেহেতু নাই এবং একটা ভালো নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এটা মোটামুটি নিশ্চিত সো বিএনপি প্রায় ক্ষমতায় চলে এসছে ধরনের ধারণা আছে সুতরাং উনি কান ধরে উঠবাস করাতেই পারেন যে কাউকে উনি আইন উনি মানেই আইন উনি ডিসাইড করবেন উনি ঠিক করছেন কি করেননি তাই তো ব্যাপারটা না সরি একটা রাষ্ট্র এভাবে চলে না আর ওনার সামনে পেটানো হয়েছে সেটা উনি চুপ বাস ভেঙেছে ওনার না না থাকলে এটা আসলে হতে পারে করেছিলেন হয়েছে ঘটনা ঘটে গেছে আসলে ওই যাত্রী ঘটনা চক্রে মিনহাজ হওয়াতে এটা ছড়িয়ে পড়লো আমরা এভাবে চিন্তা করি তো খুব সাধারণ একজন যাত্রী যদি হয়ে থাকতেন যিনি এভাবে যার সাথে বহু মানুষের কানেকশান নেই তিনি সোশ্যাল মিডিয়াতেও তেমন কেউ নন বা একজন গরিব মানুষ তার অবস্থা আরও খারাপ তিনি সোশ্যাল মিডিয়াতে নেইও হয়তো তিনি প্রতিবাদ করেছিলেন যে আপনি তো ড্রাইভারকে পিটিয়ে ঠিক করছেন না বাস ভেঙে ঠিক করছেন না তাকে পেটানো কি হতো না না সামনে আসতো হলে আমরা এটাকে কি হিসাবে দেখতে চাই মানে অ্যাগাইন মানে কোথাও না কোথাও কারো পাওয়ার আছে মিনহাজেরও পাওয়ার আছে তার সোশ্যাল ক্যাপিটাল আছে মিনহাজ গুরুত্বপূর্ণ কাজ করেন গুরুত্বপূর্ণ কাজ করা আরও মানুষদের সাথে মিনহাজের যোগাযোগ আছে সুতরাং মিনহাজ যেহেতু তার সক্ষমতা আছে পাওয়ার আছে শক্তি আছে কিছুটা হ্যাডাম আছে তাই মিন হাজকে পেটালে সমস্যা হয় একটা রাষ্ট্র কিন্তু সেরকম না একটা রাষ্ট্র হচ্ছে ধনী গরিব বন্য গন্ধন সব রকম শ্রেণী নির্বিশেষে নির্বিশেষে একটা মানুষ ইনসাফ করে রাষ্ট্রের কাছে পাবে আরেকজন নাগরিকতাকে একইভাবে দেখবে বিশেষ করে যারা রাজনীতি করেন তাদের এই কাজগুলো আরো বেশি দেখার কথা তারা মানুষের কাছে যান মানুষের কাছে ভোট চাইবেন তাদের আচরণে অন্তত এই জিনিসটা দেখানো দরকার যে ওনারা সব মানুষকে একইভাবে ট্রিট করেন ড্রাইভার হলে পিটিয়ে দেওয়া যায় বা যাত্রী যদি যে কেউ হতো পিটিয়ে দেওয়া যায় অন্য যাত্রী হলে ক্ষমা চাওয়া যাবে না একজন সাংবাদিক হলে তাকে ক্ষমা চাওয়া যাবে এই ব্যাপারগুলো এভাবে দেখা যাবে না আমরা দেখেছি এরপর বিএনপির আমরা সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্ব সম্পর্কে যে কথাটা বলছিলাম আমরা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে বহু ক্ষেত্রেই দেখেছি যেখানে বিএনপির লোকজন কোথাও না কোথাও এই ধরনের সমস্যা জড়িয়েছে তাদেরকে বহিষ্কার করা হয়েছে শুধু তারা না কেন্দ্রীয় সম্পাদক পর্যায়ের মানুষদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে সুতরাং বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব এই পরিবর্তনটা ধরতে পারছেন তারা এটার সাথে এটা তাদেরকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন এবং আমি এটাও মানি যে বছরের পর বছর যে ধরনের লোকজনকে নিয়ে তারা রাজনীতি করেছেন তাদের সবাইকে একসাথে নিয়ে আনা যাবে না কিন্তু একটা কথা বিএনপি মনে রাখতে হবে এবং বিএনপি শুধুমাত্র এই ব্যবস্থা নিয়ে পারবে কিনা সেটা তাদের বুঝতে হবে ডেটোরেন্ট আপনি শাস্তি দেবেন পদ থেকে সরিয়ে দেবেন এই ডেটোরেন্ট খুব কাজ করবে কিনা আপনি ট্রুলি অনেকগুলো পদক্ষেপ নেওয়ার পরও শত শত মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে নেয়ার পরও এগুলো খুব ভালো এফেক্টিভলি কাজ করছে না আমি মনে করি বিএনপির সেন্ট্রাল যে নেতৃত্ব আছেন তাদের আমার মনে হয় তাদের নেতাকর্মীদের কাছে আলোচনার মাধ্যমে বার্তা দেয়া আলোচনার মাধ্যমে তাদেরকে এই মোটিভেশন দেয়া। যে রাজনীতি আগে যা করেছে বিএনপিও শতভাগ শুদ্ধ রাজনীতি করেনি কেউ করেনি সুতরাং সে যে ভুল রাজনীতি আগে করেছে আগে বিএনপি ক্ষমতায় থাকাকালীন করেছে ভুল এই যে ক্ষমতাসীন দলের এক ধরনের হ্যাডাম আছে এই জিনিসগুলো বিএনপি যেন না দেখায় এই বার্তাটা খুব স্পষ্টভাবে এবং কাউন্সেলিং তাদেরকে বোঝাতে হবে যে রাজনীতি করতে হলে এভাবেই করতে হবে ভবিষ্যতের বাংলাদেশে এবং এটা শুধুমাত্র বহিষ্কারে যাতে আটকে না থাকে বিএনপির উচিত হবে তাদেরকে আইনের আওতায় যাতে আনা হয় এক্ষেত্রেও বিএনপির আন্তরিকতা আছে আমি দেখেছি বহুবার তারা তাদের জায়গা থেকে বলেছেন যারা ক্রাইম করছেন সরকার যেন তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন বিএনপির দিক থেকে এটা আমি দেখেছি কিন্তু আমার মনে হয় কোনো কোনো ক্ষেত্রে তাদের এক্সাম্পলারি যে তারা যারা ভুক্তভোগী তাদেরকে মোটিভেট করে মামলা করিয়ে এই ব্যাপারে যাতে ব্যবস্থা নেওয়া হয় এরকম কিছু কাজও তাদের করতে হবে এই ক্রিমিনাল অফেন্সগুলো যাতে না হয় এবং বিএনপি তার নিজের লোকজনকেও এই ধরনের পদক্ষেপের মধ্যে নিচ্ছেন এটাও জনগণকে একটা ভালো বার্তা দেবে আর নেতাকর্মীদেরকে তো সতর্ক করবে কিন্তু আমি বারবার আমি সবসময় কখনো এই শাস্তির বা বিচারের ক্ষেত্রে যে বিচার করলে শাস্তি দিলে যে সব কিছু হয়ে যাবে তা না একটা সংস্কৃতির পরিবর্তন দরকার আছে বিএনপি যাতে এই পরিশ্রম সাধ্য কাজটা করে বহিষ্কার করা বা মামলা করা যদি করেও তারা তাদের দিক থেকে সেটাও খুব মানে ওটা সহজ কাজ বরং কঠিন কাজ হচ্ছে সংস্কৃতি পরিবর্তনের চেষ্টা করা তার জন্য ক্রমাগত কন্টিনিউয়াসলি কথা বলে যাওয়া কন্টিনিউয়াসলি বার্তা পৌঁছে দেওয়া দলের সব পর্যায়ে এটা কঠিন কাজ বিএনপির লোকজন বহু জায়গায় এখনও এই ধরনের অভিযোগ অভিযুক্ত এটা তো বল প্রয়োগের অভিযোগ কোন জায়গায় চাঁদাবাজি কোন কোনো জায়গায় দখলদারি যেমন এই যে যে পরিবহনের কথা বলা হচ্ছে পরিবহন সেক্টরে জাস্ট ব্যক্তি পাল্টে গেছে একদম একই রকম রয়ে গেছে বিভিন্ন পত্রপত্রিকায় এই নিউজ আসছে সো সব কিছু নিয়ে বিএনপির আসলে কাজ করতে হবে আর আমি আমাদের প্রত্যে যেটা বলবো অনেকে আবার হাই হাই করেন যে কি হলো বিএনপি সেটা সবই করে ফেলবেই করে ফেলবে তাদের প্রতি আমাদের আহ্বান হচ্ছে আমরা যেন একটু প্র্যাগম্যাটিক থাকি একটু প্র্যাকটিক্যাল থাকি যে বাংলাদেশ আমরা ছিলাম যে বাংলাদেশে আমরা ছিলাম এবং শেখ হাসিনা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেখানে বিএনপি এসেও অতিশয় ইচ্ছা তাদের সর্বোচ্চ পর্যায়ে থাকলেও রাতারাতি পরিবর্তন হবে না আমরা আমাদের এক্সপেকটেশন বিএনপির কাছে যেটা যে দলটা পটেনশিয়ালি ক্ষমতায় আসবে পটেনশিয়ালি সরকারি দল ভবিষ্যতের সেই দলটা যেন পরিবর্তিত হচ্ছে তার চিন্তায় আমার অনেক সাইন আছে ট্রু কিন্তু তার মধ্যে নিম্ন পর্যায়ে তার এই পরিবর্তনের চিন্তার প্রতিফলন জনগণ যাতে দেখতে পারে সেটুকু শেয়ার করতে হবে এবং আমরা ওটা দেখলে আশা করি এবং আমরা আশা করব। একটা টার্ম যাবে পরে আরেকটা টার্ম আসবে এভাবেই ধাপে ধাপে আমরা একটা উন্নত উদার গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যাব যেখানে দলগুলোই মূল চালিকা সত্যি একটা গণতন্ত্র তো আসলে অনেক স্টেক হোল্ডার্স আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স হচ্ছে রাজনৈতিক দলগুলো এবং সেই রাজনৈতিক দলগুলো যেগুলো আসলে নির্বাচন করে ক্ষমতায় আসতে পারবে তাদের সংস্কৃতি সবচেয়ে বেশি ম্যাটার করে